যারা আপনারা এখন পর্যন্ত বিয়ে করেন নাই, শ্বশুরবাড়ির এরকম মজাদার আইটেমের খাবার খেতে চান, তারা অবশ্যই একবার হলেও শ্বশুরবাড়ির এই আইটেমগুলো ট্রাই করবেন।
যাক ভাই, বিয়ের আগে তো শ্বশুর বাড়িটা পেলাম, কিন্তু আমার বউটা দেবে কে ভাই?
এই গরুটি বিক্রি হয়ে গেল 3.5 লক্ষ টাকা দিয়ে হযরতপুর হাট থেকে।
ভালো লাগে, আমি গরু আনার পর সারাদিন গরুর সাথেই থাকি, আমার খাওয়া দাওয়া আমি ভুলে যাই, জানি না গরুর প্রতি একটা ভালোবাসা।
মেয়েটির কথাবার্তা এবং হাসিটা দেখলে বোঝা যায় এই মেয়েটি হলো 100% ওয়াইফ ম্যাটেরিয়াল। তো তোমরা কারা কারা আমার মতন মেয়েটির উপরে ক্রাশ খেয়েছো তারা কিন্তু কমেন্টে জানাতে পারো।
প্রিয়, আমার পাসওয়ার্ডটা তুমি, তোমার ব্লক লিস্টে আমি।
যাও ছোট ভাই, আগে তুমি তোমার মুসলমানিটা করিয়ে আসো, তারপর দেখছি আমরা তোমার বিষয়টা। তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? Welcome to Nishen ভাইতে। তো প্রথমে আমার পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অগ্রিম ঈদ মোবারক। তো আজকে আমরা দেখব রিসেন্টলি বেশ কিছু মিমস ভিডিও ভাইরাল হয়েছে, যেগুলো দেখলে তুমি তোমার হাসিকে অন্তত থামিয়ে রাখতে পারবে না। তাহলে আর দেরি কেন করছি, চলো আজকের ভিডিওটা মোটামুটি কায়দায় শুরু করা যাক।
সময় কম, শুরু করো।
হ্যাঁ ছেলেরা, তোমরা কত সুন্দর অভিনয় করো রে, তোমরা অভিনয়ের জন্য সেরা রে।
ভাই, মোবাইল ফোন কেনার সময় জোর করে 500 টাকা কম দিয়েছিলাম, ওই অভিশাপে এইসব ভিডিও শুধুমাত্র আমার ফোনেই আসে। ভাই, আপনি যে সত্যি ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি সেটা আপনার মুখের ভাষা দেখলে বোঝা যায়। তবে ভাইটির রিয়াকশন এবং অ্যাটিটিউড আমার কাছে কিন্তু ভাই অস্থির লাগছে।
এই যে আমরা গ্রুপটা দেবেন, এই যে আমরা হইরে দাওয়াত খাবার যাইতাছি ভাই, খাওয়ায় 200 দুজি লাগে হহিরাইনার আর কইবাইন, আমরা ইনশাল্লাহ হাজির হয়ে।
আজকে ফুড ব্লগার না বলে এইভাবে দাওয়াত পাই না, আমাদেরকে রেস্টুরেন্টে গিয়ে টাকা দিয়ে খেতে হয়।
মামা, মেয়ে দেখলে জোরে ধরেন কেন?
মেয়ে দেখলে আমি জোরে ধরি না, ও আমাকে জোরে ধরছে, আমি একা ধরছি।
এটা আমার মামা, এটা আমার মামা।
না ঠিকই আছে, মামা যেহেতু জোরে ধরবে কেন, আরো কিছু করুক, তাতে আমাদের কোনো সমস্যা নেই ভাই।
কি মানুষ রে বাবা।
নারায়ণগঞ্জ বন্দর দাসেরগাঁও, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু 750 কেজি, অর্থাৎ বেশ মাংস কিন্তু আছে। এই যে আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে এই গরুটা কিন্তু নো নো নো, এই গরুটা কিন্তু মাই গড।
এই আব্বা যেমন সবাইকে প্রশ্ন করে বিব্রত করে, তেমনিও আজকে গরুটা তাকে গুতা দিয়ে বিব্রত করে দিল।
চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই, আমি চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই।
দিন কবে শুভ পিয়ার জন্মদিন এলো ফিরে পিয়া কাছে জন্মদিন পালন করে।
ভাই, এখানে জন্মদিন ছিল নাকি শোক দিবস ছিল সত্যি আমি বুঝতে পারিনি। তোমরা যদি বুঝে থাকো তাহলে কিন্তু ভাই কমেন্টে জানাতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, কারণ তোমরা হয়তো জানো তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। ধন্যবাদ।